আসসালামু আলাইকুম। সূরা গাশিয়ার শেষে আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, সূরা ক্বিয়ামার শেষে সুবহানাকা ফাবালা বালা ফাবালা পড়া কি সহীহ হাদীস দ্বারা সাব্যস্ত? এই এই দুইটাই মানে সহিহ সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি, বর্ণনাগুলোর ক্ষেত্রে দুর্বলতা আছে। তবে আমভাবে বলার ক্ষেত্রে ওলামা ইকরাম জায়েজ বলেছেন যে কোনো উত্তরের ক্ষেত্রে। আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন যখন সালাতের মধ্যে দীর্ঘ সালাত, দীর্ঘ কেরাত করতেন, তো যে জায়গায় তাসবির আদেশ থাকতো ওই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পাঠ করতেন, যে জায়গায় তাকবীরের আদেশ থাকতো সেখানে তিনি তাকবীর পাঠ করতেন। এভাবে করে মানে আয়াতে কোনো কিছু থাকলে সে যেটা সংশ্লিষ্ট সেটা তিনি পাঠ করতেন। ওই দৃষ্টিকোণ থেকে আপনার এই দোয়া করতে কোনো অসুবিধা নেই, বিশেষ করে নফল সালাতে, বিশেষ করে নফল সালাতে। আর ফরজ সালাতে ওলামা ইকরাম বলেছেন যে আস্তে করে কেউ যদি উত্তর দেয় এরকম কোনো বিষয়, যেমন এখানে প্রসঙ্গ আছে তাই প্রাসঙ্গিক, সেই দৃষ্টিকোণ থেকে বলতে নিষেধাজ্ঞা নেই, যদিও এই দুইটাই সহি সূত্রে সাব্যস্ত হয়নি। তবে সূরা আলারটা এটা সাব্যস্ত হয়েছে, সুবহান রাব্বিয়াল আলা যেটা, এটা সাব্যস্ত হয়েছে। এটা তবে এটা মনে মনে আস্তে আস্তে আপনি যদি পাঠ করেন কোনো অসুবিধা নেই। জি।